ভাবুন তো, বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী, বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার, আধুনিক যুদ্ধজাহাজ, আর তাদের সামনে দাঁড়িয়ে আছে একটি দেশ যার অর্থনীতি নিষেধাজ্ঞা জর্জরিত। কিন্তু প্রশ্ন হলো, ইরান কিভাবে আমেরিকার মতো সুপার পাওয়ারকে চ্যালেঞ্জ করে? ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র কোনটি? আজকের এই ভিডিওতে আমরা জানব ইরানের সেই অস্ত্রগুলো যেগুলো যুদ্ধের মানচিত্র বদলে দিতে পারে। ইরান জানে সে কখনো আমেরিকার মতো সরাসরি যুদ্ধতে জিততে পারবে না, তাই তারা বেছে নিয়েছে এক ভিন্ন পথ, অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার। এর মানে কি? কম খরচ, বেশি ক্ষতি, শত্রুকে ক্লান্ত করে তোলা। ইরানের লক্ষ্য একটাই, শত্রুর শক্তি দুর্বলতা পরিণত করা। শাহাব মাইনাস থ্রি, পাল্লা তেরোশো কিমি, ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে সক্ষম। তাদের কাছে আরও আছে সেজিল, পাল্লা দুই হাজার কিমি, উৎক্ষেপণের সময় লাগে মাত্র কয়েক মিনিট। খোররামশহর ভারী ওয়ারহেড বহনে সক্ষম, একসাথে একাধিক টার্গেটে আঘাত করতে পারে। এই মিসাইলগুলো ইরানের ডিটারেন্স অস্ত্র। যুদ্ধ না করে শত্রুকে ভয় দেখানো, এটাই আসল শক্তি। কম খরচ, দীর্ঘ পাল্লা, আত্মঘাতী হামলা। ড্রোন শক্তি। এই ড্রোনগুলো কোনো পাইলট যায় না, ক্লান্ত হয় না, ঘুমায় না। ইউক্রেন যুদ্ধের পর পুরো বিশ্ব বুঝে যায় ড্রোন মানেই ভবিষ্যতের যুদ্ধ। ইরান শত শত ড্রোন একসাথে পাঠাতে পারে। পারস্য উপসাগর ইরানের নিজের উঠান। এখানে বড় জাহাজ মানেই সহজে টার্গেট। ইরানের স্পিডবোট, মাইন আর অ্যান্টি স্পিড মিসাইল এয়ারক্রাফট ক্যারিয়ারের জন্য দুঃস্বপ্ন। একটি ভুল সিদ্ধান্ত আর পুরো সমুদ্র অচল। ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র কোনো মিসাইল নয়, মানুষ। হিজবুল্লাহ হাজার হাজার রকেট ইসরায়েলের সীমান্তে প্রস্তুত। ইরান নিজে যুদ্ধ না করেও শত্রুকে চারদিক থেকে ঘিরে ফেলতে পারে। যুদ্ধ মানেই এখন বন্দুক নয়, বিদ্যুৎ গ্রিডে হামলা, স্যাটেলাইট জ্যামিং, সাইবার গুপ্তচরবৃত্তি। এই যুদ্ধের কোনো শব্দ নেই, কিন্তু ক্ষতি মারাত্মক। ইরান বলে আমাদের পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু প্রশ্ন হলে থাকলে কি হবে? ইরান যদি নিউক্লিয়ার শক্তি হয়, মধ্যপ্রাচ্যের শক্তি ভারসাম্য চিরতরে বদলে যাবে। একটি নয়, ইরানের শক্তি হলো কম্বিনেশন, মিসাইল, ড্রোন, প্রক্সি বাহিনী, সাইবার যুদ্ধ, সব মিলিয়ে ইরান এখন লিভিং ওয়েপেন সিস্টেম।
ইরান কোনো সুপার পাওয়ার নয়, কিন্তু ইরান জানে কোথায় আঘাত করলে সবচেয়ে বেশি ব্যথা লাগে। এই কারণে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলো ইরানকে হালকাভাবে নিতে পারে না। শেষ প্রশ্ন, আপনি মনে করেন ভবিষ্যতের যুদ্ধ এই কৌশল কি জয় এনে দিবে?